জন্ম সনদে যদি কোনো কিছু ভুল থাকে, কোনো তথ্য যদি ভুল থাকে, তাহলে সেটা কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করে সংশোধন করা যায়। কিন্তু আপনি চাইলে জন্ম সনদের সকল তথ্যই কিন্তু পরিবর্তন করতে পারবেন না। বর্তমানে আপনি জন্ম সনদের কোন অংশ পরিবর্তন করতে পারবেন অনলাইনের মাধ্যমে আবেদন করে, কোন অংশ পরিবর্তন করতে পারবেন না, সেটাই আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। ওকে, শুরুতে আপনাদেরকে বলি, আপনারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন জন্ম সনদের জন্ম তারিখ কি পরিবর্তন করা যায় কিনা। যদি জন্ম তারিখ পরিবর্তন করা যায় তাহলে সেটাকে কিভাবে অনলাইনের মাধ্যমে আবেদন করে সেটাকে সংশোধন করা যায় বা কি কি ডকুমেন্ট প্রয়োজন পড়ে, এই বিষয়টা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। সেই সাথে জানিয়ে দেব কোন কোন অংশ আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করে চেঞ্জ করতে পারবেন। আপনারা একটু আমার মোবাইল ফোনের দিকে লক্ষ্য করুন। এখানে দেখুন আমি জন্ম নিবন্ধন কার্ড সংশোধনের ওয়েবসাইটে আসছি এবং এখানে আমি একটা জন্ম নিবন্ধন কার্ড সার্চ করেছি এবং সেটা আমি এখানে আপনাদের সামনে ওপেন করে রেখেছি যাতে আপনারা সহজে বুঝতে পারেন। এখানে একটু খেয়াল করে দেখুন, এখানে রয়েছে বিষয়। এই বিষয়টা হলো আপনি জন্ম সনদের কোন বিষয় চেঞ্জ করতে চান। এখানে যদি ক্লিক করি তাহলে আপনারা দেখতে পারবেন শুরুতেই রয়েছে জন্ম তারিখ, তারপরে দেখতে পাচ্ছেন পিতামাতার কততম সন্তান, তারপরে রয়েছে লিঙ্গ, তারপরে রয়েছে পিতার নাম বাংলা, মাতার নাম বাংলা, পিতার নাম ইংরেজি, মাতার নাম ইংরেজি। এইখানে এই লিস্টের ভিতরে যা যা থাকবে আপনি শুধুমাত্র সেই অংশগুলোই পরিবর্তন করতে পারবেন। সাপোজ আপনার জন্ম সনদের ভিতরে আপনার পিতামাতার কততম সন্তান আপনি সেটা ভুল আছে, তাহলে এখান থেকে এই যে অপশনটি দেখতে পাচ্ছেন এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন নিচে চাহিত সংশোধিত তথ্য চলে আসছে। এখানে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অপশন চলে আসছে যে আপনি আপনার পিতামাতার কততম সন্তান। সাপোজ আপনার আগের জন্ম সনদে দেওয়া ছিল পাঁচ নম্বর সন্তান, কিন্তু আপনি প্রকৃতপক্ষে আপনার পিতামাতার তিন নম্বর সন্তান, তো আপনি এখান থেকে তিনে সিলেক্ট করে দিবেন। এরপর নিচে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সংশোধনের কারণ, এখান থেকে সিলেক্ট করবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। ব্যাস, আপনার পিতামাতার কততম সন্তান আপনি সেটা কিন্তু এখান থেকে সংশোধন হয়ে গেল। এবার মনে করেন এইটার সাথে আপনার পিতার নাম ভুল রয়েছে, এর জন্য আপনি এখান থেকে আরও তথ্য সংযোজন করুন এই লেখাটিতে ক্লিক করবেন। আবারও একইভাবে দেখতে পারবেন এখানে বিষয় লেখা চলে আসছে, এখান থেকে আবার আপনি বিষয়তে ক্লিক করবেন। এবার আপনি এখান থেকে সিলেক্ট করবেন পিতার নাম বাংলা। সাপোজ আপনার পিতার নাম বাংলাতে ভুল এসেছে, এটা সিলেক্ট করার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছেন চাহিত সংশোধিত তথ্য। এবার এইখানে আপনি আপনার পিতার যে সঠিক নাম রয়েছে সেই সঠিক নামটা এখানে দিয়ে দিবেন এবং নিচে থেকে এখানে সিলেক্ট করবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তার মানে বর্তমানে আপনি যদি অনলাইনের মাধ্যমে জন্মসনদ পরিবর্তন করতে চান তাহলে এইখানে এই বিষয়ের ভিতরে যেই অপশনগুলো আপনি দেখতে পারবেন শুধুমাত্র সেই অপশনগুলি আপনি পরিবর্তন করতে পারবেন। তার ভিতরে এখানে আপনারা একটু খেয়াল করে দেখুন, আপনারা চাইলে ভিডিওটা পজ করে দেখতে পারেন, এখানে কিন্তু আপনি প্রায় ম্যাক্সিমাম সকল তথ্যই পরিবর্তন করতে পারবেন।
এবার কথা হলো, অনলাইনের মাধ্যমে যদি আপনি তথ্য পরিবর্তনের জন্য আবেদন করেন তাহলে কিন্তু প্রত্যেকটা তথ্য পরিবর্তনের প্রেক্ষিতে আপনাকে কিন্তু প্রমাণক সাবমিট করতে হবে। সাপোজ আপনার পিতার নাম ভুল হয়েছে, এবার আপনি আপনার পিতার যে জাতীয় পরিচয়পত্র রয়েছে বা আপনার যে স্কুল সার্টিফিকেট রয়েছে এগুলোকে কিন্তু আপলোড করতে হবে, যাতে নিবন্ধকের কার্যালয় থেকে বুঝতে পারে যে কি কারণে এইটা পরিবর্তন করা দরকার। যদি আপনি সঠিক প্রমাণক দিতে পারেন তাহলে কিন্তু পরিবর্তন করতে পারবেন যে কোনো তথ্য। যে কোনো তথ্য বলতে আপনি আপনার নাম, ঠিকানা, পিতার নাম, মাতার নাম এগুলো খুব সহজে পরিবর্তন করতে পারলেও জন্ম তারিখের ক্ষেত্রে কিন্তু আপনাকে একটু জটিল প্রক্রিয়ার মাধ্যমে পার হতে হবে। তার কারণ জন্ম তারিখ কিন্তু খুব সহজে পরিবর্তন করা যায় না। কিছুদিন আগেও কিন্তু টোটালি জন্ম সনদের জন্ম তারিখ পরিবর্তন করা যেত না, কিন্তু বর্তমানে একটা সুযোগ দেওয়া হয়েছে। সেই সুযোগের কারণে বর্তমানে আপনি চাইলে আপনার জন্ম সনদ থেকে আপনার তারিখটাকে পরিবর্তন করতে পারবেন। সেটা শুধুমাত্র আপনি তখনই করতে পারবেন যখন আপনার কাছে স্কুল সার্টিফিকেট থাকবে। আপনার যদি স্কুল সার্টিফিকেট থাকে, সেই স্কুল সার্টিফিকেটের সাথে যদি আপনার জন্ম সনদের জন্ম তারিখ মিল না থাকে তাহলে কিন্তু আপনি স্কুল সার্টিফিকেট প্রমাণক হিসাবে আপলোড করে আপনি কিন্তু আপনার জন্ম সনদের জন্ম তারিখ পরিবর্তন করতে পারবেন। এইখান থেকে জাস্ট আপনি এই যে বিষয় অপশনটা দেখতে পাচ্ছেন, বিষয়তে ক্লিক করে এখান থেকে জন্ম তারিখ সিলেক্ট করবেন এবং এখানে দেখতে পাচ্ছেন সংশোধনের কারণ ভুল লিপিবদ্ধ করা হয়েছিল এবং এইখানে দেখতে পারবেন চাহিত সংশোধিত তথ্য। এই জায়গাটিতে আপনি আপনার জন্ম সনদের যে মেন তারিখ যেটা আপনার সার্টিফিকেটে আছে সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনি নিচে দেখতে পারবেন এইখানে রয়েছে সংযোজন নামের একটা অপশন। এই সংযোজন অপশনের ভিতরে আপনার প্রমাণকগুলোকে আপলোড করতে হবে। তার মানে আপনার যে প্রমাণকগুলো যেমন স্কুল সার্টিফিকেট সেটাকে পিডিএফ করে এখানে আপলোড করে তারপর কিন্তু সাবমিট করতে হবে। অনলাইনের মাধ্যমে কিভাবে জন্ম সনদ সংশোধন করতে হয় এটার ইন ডিটেলস ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি রয়েছে। সেই ভিডিওটির লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে খুব সহজেই জন্ম সনদের সংশোধনের জন্য অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারেন। এবার আপনারা অনেকে বলবেন যে আমার তো সার্টিফিকেট নেই, তাহলে আমি কি আমার জন্ম তারিখ পরিবর্তন করতে পারবো না? এটাতে আমার উত্তর হলো ম্যাক্সিমাম ক্ষেত্রেই না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনি চাইলে এটা পরিবর্তন করতে পারবেন। যেমন প্রকৃত পক্ষেই যদি আপনার জন্ম তারিখ ভুল থাকে তাহলে আপনার কাছে যদি স্কুল সার্টিফিকেট না থাকে তাহলে আপনি যদি আপনার নিবন্ধকের কার্যালয়ে গিয়ে টোটাল বিষয়টা বোঝাতে পারেন তাহলেই কেবলমাত্র আপনি এই যে জন্ম তারিখ রয়েছে সেটা সার্টিফিকেট ছাড়া পরিবর্তন করতে পারবেন। নিবন্ধকের কার্যালয় থেকে অবশ্যই আপনাকে তাদের উপরমহল, তার মানে আপনি যদি ইউনিয়ন পরিষদের আন্ডারে থাকেন তাহলে কিন্তু আপনাকে পাঠানো হবে আপনার উপজেলা নির্বাহী অফিসারের কাছে, তার মানে ইউএনও মহোদয়ের কাছে। আপনি যদি তাকে গিয়ে সম্পূর্ণ বিষয়টা বোঝাতে পারেন, সে যদি বিষয়টা স্বীকৃতি দেয় তাহলে আপনার সার্টিফিকেট ছাড়া জন্ম তারিখ পরিবর্তন হতে পারে। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। আশা করছি বুঝতে পারছেন আপনারা বর্তমানে অনলাইনের মাধ্যমে জন্ম সনদের কোন কোন তথ্য পরিবর্তন করতে পারবেন। সেই সাথে আপনারা জন্ম তারিখ কিভাবে পরিবর্তন করবেন এই বিষয়টাও কিন্তু এখন বুঝে গেছেন। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক দিবেন, ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানাবেন। সেই সাথে এই ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি অন করে দিবেন, তাহলে এই ধরনের ভিডিও ভবিষ্যতেও পেতে থাকবেন। That's it for now, take care, bye bye.